আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিওতে আসলাম। আমি আসলে ছিলাম না কিছুদিন, আমি গ্যাপ ছিল ভিডিওতে। তো আপনারা দেখছেন যে আমি হচ্ছে দেখতে পারছেন কিনা আমি জানি না, আমার কিন্তু ফেসবুকে এবং হচ্ছে ইউটিউবে অ্যানাউন্সমেন্ট করা ছিল যে আমি দেশের বাইরে। তো আমি হচ্ছে রিসেন্টলি আসছি, 2-3 দিন আগে আমি আমেরিকা থেকে আসছি। আমেরিকাতে দীর্ঘ 1.5 মাস থেকে আসলাম আর কি। সো আপনাদের উদ্দেশ্যেই যা হয়েছিল আমেরিকাতে, যে যেহেতু সামনে বিশ্বকাপ এবং হচ্ছে এটা নিয়ে একটু কাজ করার ইচ্ছা আছে, কারণ বিশ্বকাপে কিন্তু হচ্ছে ওয়ার্ল্ড কাপে অনেক লোক ওখানে যেতে পারবে, অনেক টুরিস্ট হচ্ছে খেলা দেখতে যাইতে পারবে। এটা নিয়ে আমি একটু হচ্ছে আমাদের অনেকগুলো কনফারেন্স ছিল, সেগুলো নিয়ে অ্যাটেন্ড করতে গিয়েছিলাম। উইথ হচ্ছে যারা স্টুডেন্ট ভিসাগুলো কি হচ্ছে এবং ফিউচারে কি হবে, ভিজিটর ভিসাগুলো, ইমিগ্রেন্ট ভিসাগুলো, EB-3 visa, এগুলো সব নিয়ে আসলে আমি একটু ডিসকাশনে গিয়েছিলাম এবং হচ্ছে ভালো অনেক রেজাল্ট নিয়ে আপনাদের জন্য আসছে, মানে আপনাদের জন্য অনেক অনেক গুড নিউজ ওয়েট করতেছে। তো আমি আমেরিকার কথা বলবো যে যারা হচ্ছে EB-3 visa অথবা যারা ইনভেস্টর ক্যাটাগরিতে যারা আমেরিকাতে সেটেল হতে চাচ্ছেন অথবা ওয়ার্ক পারমিট নিয়ে যদি কেউ আমেরিকাতে যেতে চান, এই সুযোগগুলো আমি অপরচুনিটিগুলো আমি নিয়ে আসছি। গ্রেট গ্রেট অপরচুনিটি আমার কাছে আছে। এবং যারা ওয়ার্ল্ড কাপ দেখার জন্য আমেরিকা যেতে চাচ্ছেন ট্যুরিস্ট ভিসায় B1 B2 ক্যাটাগরিতে, তাদের কিন্তু বিপুল একটা সুযোগ রয়েছে। আপনারা যারা টিকিট পারচেস করেছেন অথবা আমাদের মাধ্যমে যদি কেউ টিকিট পারচেস করতে চান এবং ফুল প্রসেসটা যদি আমাদের মাধ্যমে করতে চান, ইনশাল্লাহ করতে পারবেন। কারণ এইবার মানে কি বলবো, ট্রাম্প কিন্তু হচ্ছে একটু চাপের মধ্যে আছে, কারণ এবার ট্যুরিস্ট অনেক কম। আমি তো নিজে যে ঘুরে আসলাম, একদমই ট্যুরিস্ট নাই বললেই চলে। আমেরিকাতে এবার খুবই ট্যুরিস্ট কম ঢুকেছে। সো এটা একদম মেন্টাল মানে চারপাশ দিয়েই হচ্ছে একটা ওনাকে চাপ দেওয়া হয়েছে, যারা ট্যুরিস্ট কম হওয়ার কারণে ইকোনমিক্সের দিক থেকে কিন্তু ইউএসএ অনেকটাই ঘাটতি হয়েছে। সো that's why এবার ট্যুরিস্ট অনেক বেড়ে দিবে এবং প্রচুর ট্যুরিস্ট ভিসা হবে। তো যারা ওয়ার্ল্ড কাপ দেখার জন্য ইচ্ছা পোষণ করছেন বা এই সুযোগে যারা B1 B2 visa নিতে চাচ্ছেন, তাদেরকে আমার রিকোয়েস্ট থাকবে তারা এই সুযোগটা কাজে লাগান। আপনারা B1 B2 ভিসার জন্য রেডি হয়ে যান। আর যারা ইমিগ্রেন্ট ভিসার জন্য অথবা EB-3 ভিসার জন্য অথবা ইনভেস্টর ক্যাটাগরিতে যারা ওয়ার্ক পারমিট নিয়ে সরাসরি আমেরিকায় যেতে চাচ্ছেন, তাদের জন্য অনেক গ্রেট অপরচুনিটি আমার কাছে আছে। আপনারা চাইলে সরাসরি অফিস ভিজিট করেন এবং আমার সাথে সরাসরি কথা বলেন, সরাসরি আমার অ্যাপয়েন্টমেন্ট নেন, কারণ আমি অনেকগুলো গ্রেট অপরচুনিটি নিয়ে আপনাদের জন্য নিয়ে আসছি এবার। মূলত আমেরিকাতে 1.5 মাস থাকার উদ্দেশ্যই হচ্ছে, যেহেতু গেছি কাজ করেই তো আসবো না, তো সবার জন্যই অনেক ভালো ভালো অপরচুনিটি আমার কাছে আছে, আমি নিয়ে আসছি। সো আপনাদের কাছে আমি এটা আসলে আমি ভিডিওতে বলতে চাই না, আমি ফেস টু ফেস সবার সাথে শেয়ার করতে চাই, কারণ এটা হচ্ছে অনেকগুলো অফার আছে, এক একটা এক এক রকমের, আর হচ্ছে এখানে কাজ করবে। আপনার যেহেতু যারা তাদের কোয়ালিটির উপরে, কেউ যদি আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চায়, কেউ যদি E3 ভিসায় যেতে চায়, কেউ যদি ইনভেস্টর ক্যাটাগরিতে যেতে চায়, সব ধরনের অপরচুনিটি আমি নিয়ে আসছি। আপনারা আমার সাথে সরাসরি কথা বললে ইনশাল্লাহ একটা ভালো সলিউশন পাবেন, I think so. আর যাদের হচ্ছে অন্যরা যারা আছে, যারা ফ্যামিলি বা সিঙ্গেল, আপনারা যারা ওয়ার্ল্ড কাপ দেখার উদ্দেশ্যে যদি B1 B2 visa নিতে চান, আমার মনে হয় এটা হচ্ছে আপনাদের জন্য গ্রেট একটা অপরচুনিটি হবে। এই সুযোগে আপনারা আমেরিকার ভিসাটা অ্যাচিভ করতে পারবেন ইনশাল্লাহ। তো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও বলবো, স্টুডেন্ট হচ্ছে রিসেন্টলি যে স্টুডেন্টের চাপটা একটু কম, যে স্টুডেন্ট ভিসা খুব কম হচ্ছে, তবে এটা ঠিক হয়ে যাবে, এটা নিয়ে কাজ চলতেছে, এটা ইনশাল্লাহ কিছুদিন হয়তো 2-3 মাসের মধ্যে এটাও ঠিক হয়ে যাবে। আশা করি এটা তার প্রবলেম হওয়ার কথা না, ঠিক আছে? কারণ একটা দেশের স্টুডেন্ট এবং ট্যুরিস্টের উপর সেই দেশের ইকোনমিক্স টোটালি ম্যাক্সিমামে ডিপেন্ড করে, ঠিক আছে? সো আমাদের জন্য একটা সামনে ভালো একটা অপরচুনিটি কাজ চলে আসতেছে। আপনারা যারা আমেরিকার ভিসা নিতে চান যে কোনো ক্যাটাগরিতে আমাদের সাথে সরাসরি অফিসে এসে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট একটা দিতে পারবো। Thank you very much. আর হচ্ছে আরও অন্যান্য ভিডিওতে আমি শেয়ার করব। যারা কানাডাতে যেতে চাচ্ছেন, কানাডাতেও অনেক ভালো অপরচুনিটি রয়েছে। কানাডাতে একটা গ্রেট অপরচুনিটি আপনাদের জন্য আছে, সেটা হচ্ছে আমি ভিডিওতে বলবো না, এটা হচ্ছে সরাসরি বলবো। আমাদের অফিস ভিজিট করলে ইনশাল্লাহ আপনারা নিউজগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে যারা স্টুডেন্ট ভিসা, ইভেন যারা হচ্ছে ট্যুরিস্ট ভিসা যেতে চাচ্ছেন, তাদের জন্য ভালো অপরচুনিটি আছে। এবার কিন্তু যে প্রেসিডেন্ট হচ্ছে সেহেতু আমাদের জাস্টিন ট্রুডোরই হচ্ছে অ্যাডভাইজার ছিল, সো উনি জাস্টিন ট্রুডোর চেয়েও বেশি কাজ করতেছে, বেশি অপরচুনিটি নিয়ে আসছে। সো এগুলো সব আপনাদের সামনে সরাসরি শেয়ার করবো। সরি, এই জন্য সবাইকে বলছি যে সরাসরি অফিস ভিজিট করুন, ইনশাল্লাহ এটা আপনাদের হেল্প হবে। Thank you very much. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালাম।